নমস্কার, BANGLA BAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক ভারত বনাম পাকিস্তান, কে কোথায় দাঁড়িয়ে। আছো হেথা যত আমির ওমরা, আর যত বেটা হোমরা চোমরা। আছো হেথা যত আমির ওমরা, আর যত বেটা হোমরা চোমরা। বার্তা শোনো শোনো হে তোমরা, শোনো হে শোনো হে শোনো হে তোমরা। হাল্লা চলেছে যুদ্ধে, হা হা হাল্লা চলেছে যুদ্ধে, হাল্লা চলেছে যুদ্ধে। শুন্ডির দেব পিণ্ডি চটকে, শত্রু নাশিব স্কন্দ মোটকে। শুন্ডির দেব পিণ্ডি চটকে, শত্রু নাশিব স্কন্দ মোটকে। নিস্তার নাহি কাহারো সটকে। হাল্লা চলেছে যুদ্ধে, হাল্লা চলেছে যুদ্ধে, যুদ্ধে যুদ্ধে, হাল্লা চলেছে যুদ্ধে। হ্যাঁ, সত্যজিৎ রায় সেদিন এই যুদ্ধ জিগিরকে এইভাবেই দেখিয়েছিলেন। কিন্তু সেদিন পরিচালক নিজেই জানিয়ে দিয়েছিলেন হাল্লা না শুন্ডি, কোন রাজা ভালো। আজ যখন যুদ্ধ জিগির শোনা যায় ভারত পাকিস্তানের মধ্যে, তখন সে বিচার করে কে করবে? করে দেবার কেউ তো নেই। ভারতের নাগরিক আমরা, আমরা তো বলবোই যে ভারত শান্তিপ্রিয় দেশ, পাকিস্তান আমাদের আক্রমণ করছে। নিশ্চিতভাবেই এক পাকিস্তানি সাংবাদিক ঠিক একই কথাই ওখানে বসে বলছেন, বলবেন পাকিস্তানের তরফে। কিন্তু সেদিন হাল্লা আর শুন্ডির যুদ্ধে কার কাছে ছিল বেশি অস্ত্র, যুদ্ধের ক্ষমতা, তা কি আমরা জানতাম? হাল্লা রাজার প্রচুর সৈন্য আর লোক লস্কর থাকলেও পরিচালক ছিলেন শুন্ডির পক্ষে। আজ কোন অবস্থায় দাঁড়িয়ে ভারত পাকিস্তান, তাদের সৈন্য, স্থল, জল, আকাশের শক্তি কোথায় কতটা, কোনখানে কে এগিয়ে, আসুন দেখি সেই তথ্যগুলো যাচাই করে দেখা যাক। এই সমস্ত তথ্য অবশ্যই পাবলিক ডোমেইনে রাখা আছে, তাই নিয়েই বলা। এরপরেও যদি কারোর কাছে কোনো গোপন অস্ত্র থেকে থাকে, তা তো জানার সুযোগ আমাদের নেই। আসুন দেখা যাক দুদেশের ঘোষিত সামরিক ক্ষমতা কেমন। ভারত পাক যুদ্ধ তো এই প্রথম নয়, বেশ কয়েকবার হয়েছে। একেবারে হাঁটু গেড়ে আত্মসমর্পণ আমরা একবারই দেখেছিলাম ঢাকার রমনা ময়দানে। পাক জেনারেল নিয়াজি তার মেডেলগুলো খুলে রেখে কেঁদে ফেললেন। সামনে লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরা, পাশে বসে রয়েছেন, দূরে বসে আছেন বাঘা সিদ্দিকি, টাইগার সিদ্দিকি। একটু আগে তিনি এমনকি হ্যান্ডশেক করতেও রিফিউজ করেছিলেন। হ্যাঁ, সেদিন ভারতের কাছে আত্মসমর্পণ করেই প্রাণ বেঁচেছিল হাজার হাজার পাক সেনা। সেসব বড় যুদ্ধ ছাড়াও বেশ কিছু ছোট ছোট সংঘাত হয়েছে, দুপক্ষই তাদের সৈন্য বাড়িয়েছে। ভারতকে একই সঙ্গে চীনের কথাও মাথায় রাখতে হয়েছে। বহু কারণে দুদেশের সরকার তাদের দেশের শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, বস্ত্র, বাসস্থানের পকেট কেটেই সামরিক খাতে বরাদ্দ বাড়িয়েছেন। কাজেই আর এক উত্তেজনার মুহূর্তে আসুন কেবল তথ্যের ভিত্তিতে দেখে নেওয়া যাক কিসমে কিতনা হ্যায় দম। গ্লোবাল ফায়ার পাওয়ার, আগে এই গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সটা বলে নিই। দু ধরনের ইন্ডেক্স আছে, একটা তার মধ্যে যেটা সবাই এই ইন্ডেক্সটা নিয়ে কাজ করেন, গ্লোবাল পাওয়ার ইন্ডেক্স। এনারা সমস্ত পৃথিবীর সমস্ত দেশের সামরিক অস্ত্রশস্ত্র, সামরিক ক্ষমতা নিয়ে একটা রিসার্চ সারা বছর ধরে করেন এবং তারা সেগুলো তাদের যে ওয়েবসাইট সেখানে তারা দিয়ে দেন। 2025 তাদের হিসেব বলছে ভারতে 145টা দেশের মধ্যে ভারত 4 নম্বর জায়গাতে রয়েছে, যা এক প্রধান বিশ্ব সামরিক শক্তি হিসেবে তার অবস্থানকে শক্তপোক্ত করে। অর্থাৎ সারা পৃথিবীর মধ্যে 145টা দেশের মধ্যে 4 নম্বর অবস্থায় রয়েছে ভারতবর্ষ। ওই একই সূচকে, একই হিসেবে পাকিস্তান 12তম জায়গায় রয়েছে। এই যে ভারত 4 নম্বর জায়গায় রয়েছে, পাকিস্তান 12তম জায়গায় রয়েছে সামরিক ক্ষমতায়, যদি গোটা ভারতবর্ষে, গোটা বিশ্বের যদি ক্ষুধার ইতিহাস দেখা যায়, ক্ষুধার যে ইন্ডেক্স সেখানে দেখা যায়, এই দুটো দেশই কিন্তু তলানি, একেবারে শেষের দিকে। সামরিক জায়গায় কিন্তু 4 নম্বরে ভারতবর্ষ, 12 নম্বরে হচ্ছে গিয়ে পাকিস্তান। ছোট্ট দেশ পাকিস্তান, ওইটুকু ছোট দেশ কিন্তু 12 নম্বরে আছে। অন্য কিছু সূত্র বলছে পাকিস্তানের 2025 সালের র্যাঙ্ক 15তম, মানে আরও একটু নেমে গেছে। সম্ভবত সূচকের আপডেট বা ভিন্ন সংস্করণের কারণে ওটা হতে পারে। গ্লোবাল ফায়ার পাওয়ারের পাওয়ার ইন্ডেক্স যেটা, এই পাওয়ার ইন্ডেক্সটা হচ্ছে 0.000, এটা হচ্ছে গিয়ে একেবারে নিখুঁত স্কোর, মানে জিরো স্কোর হওয়া মানে তাদের সাংঘাতিক ক্ষমতা আছে। ভারতের সেখানে স্কোর হচ্ছে গিয়ে 0.1184 আর পাকিস্তানের স্কোর 0.2513, অনেকটাই কম। মানে প্রচলিত যুদ্ধে বেশি ক্ষমতা, সেই দিক থেকেও ভারত অনেকটা এগিয়ে। অন্যান্য আরও কয়েকটা মূল্যায়ন আছে, যেমন মিলিটারি ওয়াচ ম্যাগাজিন, এরাও আবার ওই রকম ধরনের একটা দেয়, ভারতকে টায়ার 2 এবং পাকিস্তানকে টায়ার 3 সামরিক শক্তি হিসেবে তাদের তালিকাতে তারা রেখেছে, যা সামগ্রিক ক্ষমতার শক্তি প্রদর্শনের যে ক্ষমতার আলাদা আলাদা স্তরগুলোকে বুঝিয়ে দেয়।
যদিও এই র্যাঙ্কিংগুলো একটা উচ্চস্তরে খানিকটা তুলনামূলক একটা ধারণা দেয়, প্রশিক্ষণ, মনোবল, অপারেশনাল প্রস্তুতি বা কৌশলগত প্রয়োগ ইত্যাদির মতো বিষয়গুলো পুরোটা তুলে ধরা যায় না, ধরা সম্ভবই না। তাহলে এগুলো ধারাবাহিকভাবে একটা সামগ্রিক প্রচলিত সামরিক শক্তিতে ভারতকে পাকিস্তানের চেয়ে উল্লেখযোগ্যভাবে অনেকটাই এগিয়ে রাখে। সামরিক ক্ষমতার একটা মৌলিক উপাদান হলো গিয়ে জনশক্তি, মানুষ কত আছে, যা প্রচলিত যুদ্ধ ক্ষমতা এবং আভ্যন্তরীণ নিরাপত্তা ক্ষমতা উভয়কেই প্রভাবিত। দুটো কি, ভারতের জনসংখ্যাগত সুবিধা অনেক বেশি। ভারতের জনসংখ্যা 141 কোটি, পাকিস্তানের সেখানে 25 কোটি। তো সেই তুলনায় উল্লেখযোগ্যভাবে ভারতের বেশি। এর ফলে সামরিক বাহিনীতে রিক্রুটমেন্টের জন্য যে রিজার্ভ পপুলেশন ফোর্স, যে লোকজন থাকবে তবে তো তারা সামরিক বাহিনীতে যাবে, সেটা ভারতবর্ষের অনেক বড় পুল। এই মুহূর্তে ভারতে সেই রিজার্ভ ফোর্স কম করে হলেও 66 কোটি, মানে 66 কোটি যুবক যুবতী রয়েছেন যারা প্রয়োজনে সামরিক কাজে নামতে পারবেন। অন্যদিকে পাকিস্তানের প্রায় 11 কোটির মতন, মানে যুদ্ধ একটু দীর্ঘস্থায়ী হলে ওনাদের বাইরে থেকে লোক ভাড়া করে মাঠে নামাতে হবে, যা ওনাদের অর্থনীতিতে অসম্ভব। এই যে রাশিয়ায় যুদ্ধ হচ্ছে, আপনারা দেখছেন কোরিয়া থেকে যুদ্ধে যাচ্ছে অমুক জায়গাতে, এমনকি ভারতবর্ষের কিছু লোকজন ভাড়াটে সেনা হিসেবে সেখানে যোগ দিয়েছে। তো এই যে ভাড়াটে সেনা করতে হচ্ছে, তার কারণ হচ্ছে পাকিস্তানে এই রিজার্ভ ফোর্সটা কম। এক বছরে প্রায় 2.4 কোটি ভারতীয় সামরিক কাজে যোগ দেওয়ার জন্য বয়সে পৌঁছে যাচ্ছে, মানে এক বছরে এই 2.4 কোটি আরো বেড়ে বেড়ে যাবে। সেখানে পাকিস্তানের সংখ্যাটা মাত্র 45 লক্ষ, যা ভারতকে এগিয়ে রাখছে। এবারে গ্লোবাল ফায়ার পাওয়ারের ইন্ডেক্স যেটা বলছে সেটা হচ্ছে গিয়ে ভারতে 14.55 লক্ষ সক্রিয় ক্ষমতা রয়েছে, পাকিস্তানে সেটা 6.5 লক্ষ সক্রিয় বাহিনী কথা। রিজার্ভ বাহিনীও ভারতের পক্ষে, ওই জিপিএফ ভারতের জন্য 11.55 লক্ষ, পাকিস্তানের জন্য 5.5 লক্ষ। সেই হিসেবে মোট সামরিক কর্মী, মানে সক্রিয়, রিজার্ভ, আধা সামরিক সব সমেত বিশাল ফারাক। মিলিটারি ওয়াচ ম্যাগাজিন ভারতের জন্য 42.4 লক্ষ সামরিক কর্মী বনাম পাকিস্তানের জন্য 9.64 লক্ষ বলে উল্লেখ করেছে। 42 আর 9, 42 লক্ষ আর 9 লক্ষ, বিরাট। এরপরে আছে আধা সামরিক বাহিনী। ভারত উল্লেখযোগ্যভাবে সেখানেও বিরাট আধা সামরিক বাহিনী বজায় রাখে, প্রায় 25 লক্ষ বলে হিসেব, একটা সাধারণ হিসেব। পাকিস্তানের প্রায় 5 লক্ষ। এই বাহিনীগুলো সীমান্ত নিরাপত্তা, বিদ্রোহ দমন, ভেতরের যে নানা রকমের গণ্ডগোল, সেই সমস্ত গুরুত্বপূর্ণ জায়গায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে কাশ্মীর বা আমাদের বস্তার এলাকায় মাওয়িস্টদেরকে বা উত্তর পূর্বাঞ্চলে ইনসার্জেন্সি সেখানে আটকানোর জন্য এই সমস্ত বাহিনীর ক্ষমতা বিরাট, সামরিক বাহিনীর ক্ষমতাও এরা বাড়ায়।
তো একটা কথা মাথায় রাখতে হবে, ভারতকে এক বিরাট সীমান্ত পাহারা দিতে হয়। একধারে পাকিস্তান, অন্যধারে চীন, একধারে বাংলাদেশ, অন্যধারে নেপালের মতো ছোট দেশ, এবং কারোর সঙ্গেই ভারতের সম্পর্ক খুব একটা ভালো নয়, সেটা সবাই জানেন, খারাপই বলা যায়। ওদিকে পাকিস্তানকেও আভ্যন্তরীণ লড়াই করতে হচ্ছে, তাদেরও অবস্থা খুব খারাপ না, বালুচিস্তান খুব ভালো না, বালুচিস্তানে তাদেরকে লড়তে হচ্ছে বালুচ বিদ্রোহীদের সঙ্গে। ওধারে আফগানিস্তানের সঙ্গে তো এখন মারাত্মক লড়াই রোজ লেগে আছে। ইনফ্যাক্ট এবারে তো শোনা যাচ্ছে ভারত আর আফগানিস্তান দুদিক থেকে আক্রমণ চালাতে পারে, যা পাকিস্তানের কাছে মারাত্মক ব্যাপার হয়ে উঠবে। সেক্ষেত্রে তার ভরসা চীন। এবং খেয়াল করুন, ভারতকে এমনকি বাংলাদেশ সীমান্তেও নজরদারি বাড়াতে হয়েছে। ওই চীন কখন ঢুকে পড়বে এটা একটা কনসার্ন ভারতের কাছে। কাজেই কেবল বাহিনী এবং জনসংখ্যা বেশি এটার ব্যাপারও নয়, একটা জায়গায় চীন একটা বিরাট ভূমিকা প্লে করবে বা করছে, এটাও একটা বিরাট ব্যাপার। এবার আসুন প্রতিরক্ষা ব্যয়ের হিসেবে কত খরচা হয়, সামরিক আধুনিকরণ, অস্ত্র সংগ্রহ, অপারেশনাল যে প্রস্তুতি, সামরিক ক্ষমতাকে যেগুলোকে বাড়ায় সামরিক ক্ষমতা, সেখানে দেখা যাচ্ছে ভারত ধারাবাহিকভাবে পাকিস্তানের চেয়ে উল্লেখযোগ্য ব্যবধানে বেশি ব্যয় করে। 2025-26 অর্থ বছরে ভারতের ব্যয় হচ্ছে 6.81 লক্ষ কোটি টাকা। কত স্কুল হবে, কত মানুষ খেতে পাবে, কত মানুষ পরিশুদ্ধ জল পাবে, কত ইন্ডাস্ট্রি হবে, কিন্তু আমাদের অর্থ ব্যয় একটা বিশাল টাকা, 6.81 লক্ষ কোটি টাকা আমাদের খরচা হয় ডিফেন্স বাজেট। এটা আগের বছরের বরাদ্দ থেকে 9.5% বৃদ্ধি। আর 24-25-এ ওদের বাজেট, মানে আমাদের যে 24-25-এর ডিফেন্স বাজেট, সেটা ছিল 6.21 লক্ষ কোটি টাকা, যেটা আর একটু বেড়েছে। এবারে সেটা হচ্ছে 73-75 মার্কিন বিলিয়ন, মানে মার্কিন ডলার, বিলিয়ন মার্কিন ডলার। 2024-25-এ পাকিস্তানের খরচা কত? 2.122 ট্রিলিয়ন পাকিস্তানি রুপি। ভারতের মার্কিন ডলারে 7.6 বিলিয়ন তারা বরাদ্দ করেছে। অর্থ বছর 2025-26-এ 2.281 ট্রিলিয়ন পাকিস্তানি রুপি, প্রায় 8.19 বিলিয়ন মার্কিন রুপি। তাদেরও ক্ষুধা, তাদেরও দারিদ্র অসম্ভব, সাংঘাতিক। পাকিস্তানের ওই কয়েকটা শহর বাদ দিলে যদি একটু গ্রামের ধারে যাওয়া যায়, সেখানে জল নেই, স্কুল নেই, হাসপাতাল নেই, কিচ্ছু নেই। কিন্তু এখানে বাজেট বিরাট, বিশাল বাজেট তাদের তুলনায়, এবং তাদের বাজেটও এবারে 7.5% বৃদ্ধি হয়েছে। ভারতের প্রতিরক্ষা ব্যয় 24-25-এ অর্থ বছরে তার জিডিপির 1.9%।
আর সেখানে আধা সামরিক বাহিনী টাহিনী জুড়ে দিলে জিডিপির 2.3% সেখানে খরচা করা হয়। মোট যা জিডিপি, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, তার 2.3%। পাকিস্তানেরও 1.7% কেবল তাদের সামরিকের জন্য খরচা করা হয়, তাদের অসামরিক বাহিনীর জন্য যে খরচা সে হিসেব এখানে নেই। এবং তাদের বেশ কিছু গোপন খরচ আছে যেগুলো তারা আলাদা করে দেখান না। বিভিন্ন জায়গায় মিলিটান্স, বিভিন্ন বাহিনী, বিভিন্ন রকমের ইনসার্জেন্সি চালানোর বাহিনী তাদের আছে, যার খরচা তারা দেখান না। এবারে Stockholm International Peace Research Institute, এরা আর একটা SIPRI, Stockholm International Peace Research Institute, এরাও সারা পৃথিবীর এই সমস্ত সামরিক হিসেবপত্র নিয়ে কাজ করেন। তারা বলছে যে 2024-এ ভারতের সামরিক ব্যয় হচ্ছে গিয়ে $86.1 বিলিয়ন, পঞ্চম স্থানে গোটা পৃথিবীতে। আর 2023 থেকে 1.6% বৃদ্ধি পেয়েছে। ভারতের হচ্ছে গিয়ে পাকিস্তানের হচ্ছে গিয়ে $10.2 বিলিয়ন, মানে ভারতবর্ষের হচ্ছে $86.1 বিলিয়ন, পাকিস্তানের ব্যয় হচ্ছে গিয়ে $10.2 বিলিয়ন, বিশ্বের 29 নম্বর জায়গায়। হ্যাঁ, এই ভারত আছে 5 নম্বর জায়গায়। দুটো দেশেরই কিন্তু ক্ষুধা, দুটো দেশেরই কিন্তু পানীয় জল, বিদ্যুৎ, শিক্ষা তলানিতে পড়ে আছে, কিন্তু তারা এইসব জায়গায় বিরাট বিরাট। ভারত তার বাড়তে থাকা অর্থনীতির সাহায্যে উন্নত অস্ত্র কিনতে পারছে, গবেষণা চালাতে পারছে, ডিআরডিও আছে, তাদের ডিফেন্স বিভিন্ন রকমের গবেষণার জায়গা আছে, তৈরি করতে পারছে নিজেদের অস্ত্রশস্ত্র। পাকিস্তান সেখানে অনেকটা পিছিয়ে। এবার আসুন একেবারে প্রচলিত যে সামরিক ক্ষমতা, যেভাবে আমরা হিসেব করি যে কত স্থলবাহিনী কত, সেখানে প্রধান হচ্ছে গিয়ে যুদ্ধ ট্যাঙ্ক। যুদ্ধ তো ট্যাঙ্ক দিয়ে হবে, স্থলবাহিনীর যুদ্ধ তো সেভাবেই হবে। ভারতের বিশাল ট্যাঙ্ক বহর রয়েছে। সামরিক বিশেষজ্ঞরা বলছে তাদের অনুমান 3982 থেকে 4614খানা ট্যাঙ্ক আছে। বিভিন্ন ক্যালকুলেশন আলাদা আলাদা। মূল প্ল্যাটফর্মগুলোর মধ্যে রয়েছে রাশিয়ান T-90S Bhishma, যেটা লাইসেন্স নিয়ে নতুনভাবে আমাদের এখানে ভারতবর্ষেই তৈরি করা হচ্ছে, T-72, সেটারও আবার অজেয় বলে একটা আপগ্রেড করা হচ্ছে। দেশীয় অর্জুন ট্যাঙ্ক আছে, MK, MK1A, এগুলো এই GPF global fire index, তারা তাদের হিসেব মিলিয়ে বলছে যে 4201খানা ট্যাঙ্ক ভারতবর্ষের আছে। পাকিস্তানের হচ্ছে 2627 থেকে 3742 পর্যন্ত। এই কেন এই ফারাকটা? ফারাকটা হচ্ছে ট্যাঙ্ক আছে কিন্তু অপারেশনাল কত সেখানে একটা ফারাক হয়ে যায়। মূল প্ল্যাটফর্মগুলোর মধ্যে রয়েছে পাকিস্তানে চীনা V24, type 59/69, ইউক্রেনীয় যে T-80UD, Ukraine যেটা নিয়ে লড়ছে, আর দেশীয় আল খালিদ, আল জারার মতন আপগ্রেড করা তাদেরও কিছু রয়েছে।
জিপিএফ মানে গ্লোবাল ফায়ার যে ইন্ডেক্স, তাদের মানে ফায়ার পাওয়ারের যে ইন্ডেক্স, সেই তালিকায় বলছে যে 2627খানা তাদের সাঁজোয়া যান রয়েছে, মানে ট্যাঙ্ক রয়েছে পাকিস্তানের। এবারে সাঁজোয়া যানের কথা আসুন। সাঁজোয়া যান মানে মিলিটারি তো যাবে, তার তো গাড়ি দরকার, বিভিন্ন রকমের গাড়ি আছে, বিভিন্ন রকমের ইনফ্যান্ট্রি ফাইটিং ভেহিকল, IFV যেটাকে বলে, আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার, এই সমস্ত সংখ্যার দিক থেকে ভারত বিরাট জায়গায় রয়েছে। এই জিএফপি মানে গ্লোবাল ফায়ার যে পাওয়ার ইন্ডেক্স, তার হিসেব বলছে যে 1,48,594টা এই ধরনের ভেহিকল রয়েছে। অন্য আর একটা সূত্র বলছে 1,51,000-এরও বেশি, যেগুলো কিছু নেওয়া, কিছু লাইসেন্স নিয়ে উৎপাদিত। সারথ আছে, BMP-2 আছে, হ্যাঁ, আর টাটা কেস্ট্রেলের মতন বিভিন্ন দেশীয় যেগুলো সেগুলো তৈরি হচ্ছে। আর পাকিস্তানের হিসেব বলছে 17,516খানা এই ধরনের সাঁজোয়া গাড়ি রয়েছে। মূল প্ল্যাটফর্মে রয়েছে মার্কিন থেকে ওরা কেনে M113 APC, এগুলো কিছুটা আবার স্থানীয়ভাবে তৈরিও করা হয়, যার একটা নাম দিয়েছে ওনারা তালহার নাম দিয়েছে। এবারে আসুন আর্টিলারি, হ্যাঁ, টোড আর্টিলারি মানে টেনে নিয়ে যাওয়া কামান, যেটা আর্টিলারি মানে কামান, গোলা ফেলার জন্য। ভারতের একটা উল্লেখযোগ্য সুবিধা হচ্ছে গিয়ে জিপিএফ বলছে 3975টা ইউনিট আর্টিলারি রয়েছে, পাকিস্তানে রয়েছে 2629। ভারত দেশীয় ধানুষ আমদানি করেছে, M777 ultra light howitzer ব্যবহার করছে, পুরনো সিস্টেমগুলো যা ছিল তাই আছে। পাকিস্তান M198, M114-এর মতন সিস্টেম ব্যবহার করছে। সেলফ প্রোপেল আর্টিলারিতে কিন্তু পাকিস্তান অনেক বেশি, সেখানে পাকিস্তানের 662টা ইউনিট, ভারতের 100টা ইউনিট। সেলফ প্রোপেল নিজে থেকেই যেগুলো কাজ করবে। পাকিস্তান মার্কিন M109 series. আচ্ছা, এখানে দেখুন, ওরা কিন্তু মার্কিন দেশ থেকেও এই সমস্ত কেনে, মার্কিনরা ওদেরকে এই সমস্ত দেয়, আবার মার্কিনরা আমাদের এখানেও বিক্রি করছে। চীন তো আছেই, চীন বিক্রি করছেই। এবারে ভারতের K9 বজ্র, সেটাও এখানে তৈরি হচ্ছে, দেশেই তৈরি হচ্ছে ভারতের। দক্ষিণ কোরিয়ান K9 thunder সেখান থেকে তৈরি হয়েছে। এইগুলো যে ভারত অনেকটা পিছিয়ে, কিন্তু এই জায়গায় ভারত তৈরি করার চেষ্টা করছে, পাকিস্তান অনেকটা এগিয়ে, অনেক তারা কিন্তু 600 650-র ওপরে, আমাদের এখানে অনেক কম ছিল। Multiple launch rocket system, MLRS বলে এটা, মোবাইল রকেট লঞ্চের যেগুলো, সেটা জিএফপির হিসেবে আমাদের মোবাইল রকেট প্রজেক্টরের ক্ষেত্রে পাকিস্তান অনেক এগিয়ে, তাদেরও 600 ইউনিটের মতো। ভারতবর্ষের রয়েছে 264টা ইউনিট। পাকিস্তান চীনা A100E, দেশীয় কেরালেল ইয়ারবুক সিস্টেম তারা ব্যবহার করে। ভারতের দেশীয় পিনাকা আর রাশিয়ান BM-21 এগুলো ভারত ব্যবহার করে।
আচ্ছা, এবারে চলুন আকাশের দিকে মুখ ফেরানো যাক। বিমান শক্তি কীরকম? ভারত 2229টা ভারতের মোট বিমান এবং প্রস্তুতি মানে একেবারে রেডি আছে 1672। এগুলো কিছুটা কাজ হয়, কিছুটা সারানো হয়, কিছুটা কাজ হতে থাকে, কিছুটা একেবারে রেডি মানে এখনই নিয়ে ফিল্ডে উঠতে পারবে 1672। পাকিস্তানে রয়েছে 1399টা মোট বিমান, আর প্রস্তুতি রিপোর্ট মানে একেবারে রেডি 797টা বিমান। যুদ্ধ বিমান কিন্তু একটা বিরাট কাজ করবে। যুদ্ধ বিমান, ফাইটার এবং ডেডিকেটেড অ্যাটাক বিমানের সংখ্যা ভারতের বিরাট লিড। আচ্ছা, মোট হেলিকপ্টার ভারতের 899 বনাম পাকিস্তানের 373। অ্যাটাক হেলিকপ্টার ভারতের 80, পাকিস্তানের 57। ভারত রাশিয়ান M135, Mi-35, দেশীয় LCH প্রচণ্ড ভারতের নিজেদের তৈরি। মার্কিন AH-64E, এটা ভীষণ নতুন অ্যাপাচে, এটাও ভারতের কাছে আছে। পাকিস্তান আবার AHI মার্কিন AH-1 cobra, ওটা ওরা ব্যবহার করে। তুর্কি ওদেরকে একটা বিক্রি করেছে T-129, এটাও ওরা ব্যবহার করে। চীনা কিছু এ ধরনের ব্যবহার তারা করে। এবার চলুন জলের দিকে যাওয়া যাক। নৌশক্তি, নৌ ভারসাম্য ব্যাপকভাবে ভারতের পক্ষে। তার কারণ হচ্ছে ভারতের নৌ এলাকাটা দেখুন, তিন দিকে একেবারে এধারে বে অফ বেঙ্গল থেকে ওধারে আরব সাগর পর্যন্ত এত বড় সমুদ্র এলাকা ভারতকে সামলাতে হয়, যার ফলে এখানে বিশাল শক্তি, ভারত অনেকটা এগিয়ে, দ্বিগুণের বেশি প্রধান নৌ সম্পদ মানে টোটাল অ্যাসেট। ভারতবর্ষের টোটাল অ্যাসেট 293খানা, আর গোটা পৃথিবীতে ষষ্ঠ স্থানে রয়েছে ভারতবর্ষ। পাকিস্তান 121তম, নৌশক্তিতে বিশ্বব্যাপী জায়গায় 27তম জায়গায় রয়েছে। হাই এন্ডের সারফেস কমব্যাটের জন্য ভারতের শ্রেষ্ঠত্ব সবচেয়ে বেশি। বিমানবাহী রণতরী 2, যেটা ভারত 2, INS Vikramaditya, INS Vikrant দুটো আছে, পাকিস্তানের একটাও নেই। এই ক্ষমতা ভারতকে অনেকটা, তারা নিজেরাই যা এইগুলো বিমানবাহী, যার ফলে এরা যে কোনো জায়গা থেকে নিয়ে গিয়ে সেখান থেকে বিমান ওড়াতে পারে, সেটা একটা সুবিধাজনক জায়গা। তাদের এই ডেস্ট্রয়ার যেটা ভারতবর্ষের 13টা, পাকিস্তানের 0। হ্যাঁ, ভারত যে কলকাতা থেকে, বিশাখাপত্তনম থেকে আধুনিক ডেস্ট্রয়ার তারা চালাতে পারবে। ফ্রিগেট ভারতের 14 বনাম পাকিস্তানের 9। জলের তলায় সাবমেরিন ভারতের একটা বিরাট ক্ষমতা, যার মধ্যে পারমাণবিক শক্তিচালিত জাহাজও রয়েছে। ভারতের 18টা সাবমেরিন, পাকিস্তানের 8খানা। এর মধ্যে রয়েছে ফরাসি আগস্তা, যেটা নিয়ে অনেক বিতর্ক হয়েছে, 90B, হ্যাঁ, এবং পুরনো আগস্তা যেটা সেটাও রয়েছে। পাকিস্তান চীন থেকে 8টা টাইপ 039B1 তাদের সাবমেরিন পেয়েছে। ভারত নিজেদের প্রতিরক্ষা সামগ্রী কেবল তৈরি নয়, রপ্তানিও করছে। এমন সংস্থা অনেক অনেক বেড়েছে, বাজেট বেড়েছে, এটাও বেড়েছে, তুলনায় পাকিস্তানের অনেক অনেক কম। কিন্তু সেসবের পরেও দুদেশ তাদের প্রতিরক্ষার বিভিন্ন ব্যবস্থার জন্য বিশ্বের বিভিন্ন দেশের কাছ থেকে প্রচুর অস্ত্রশস্ত্র, সিস্টেম, জাহাজ, উড়োজাহাজ কিনে থাকে।
ওই সিপ্রি, সেই তাদের ডেটা অনুসারে 2020-24-এ ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অস্ত্র আমদানিকারক ছিল। 2020 থেকে 24 দ্বিতীয় বৃহত্তম আমদানি করেছে। রাশিয়া সবচেয়ে বেশি দেয়। আগে বিশাল ছিল, 2008 2024-এ 59% আমাদের যা আসতো অস্ত্র শস্ত্র সব রাশিয়া থেকে আসতো, এখন সেটা কমে 36% হয়েছে। ফ্রান্স এখন অনেকটা বেড়েছে। সিপ্রির হিসেব বলছে যে প্রায় 28% যে সমস্ত যন্ত্রপাতি, প্রতিরক্ষার বিভিন্ন জিনিস ওখান থেকে, আপনারা রাফালের কথা সবাই জানেন। ইসরায়েল থেকে বিভিন্ন রকমের প্রযুক্তি, বিভিন্ন সিস্টেম, সার্ভেলেন্স সিস্টেম, বিভিন্ন রকমের আড়িপাতার যন্ত্র ইত্যাদি তারা পাঠাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের অনেকটা বেড়েছে, তারাও একটা প্রধান অংশীদার আস্তে আস্তে হয়ে উঠছে, এখন প্রায় 10% হয়ে গেছে। পাকিস্তানে বিদেশি যে জিনিসপত্র সেটা কেনা বেচা বিরাটভাবে চীনের ওপরে নির্ভরশীল। তুরস্ক খানিকটা দেয়, খানিকটা আবার মার্কিন যুক্তরাষ্ট্র থাকে, তারা পুরনো যে সমস্ত সরঞ্জাম সেগুলো দিতেই থাকে। সিপ্রি বলছে যে বিশ্বব্যাপী 5 নম্বর বৃহত্তম অস্ত্র আমদানিকারক হচ্ছে গিয়ে পাকিস্তান। বাবু, দ্বিতীয় হচ্ছে গিয়ে ভারত আর 5 নম্বর হচ্ছে গিয়ে পাকিস্তান। পাকিস্তানের কাছে অস্ত্র আমদানির 81% আসে চীন থেকে। 2015-19-এ 74% ছিল, এটা আরও বেড়েছে। মানে অর্থাৎ পাকিস্তানের চীনের ওপরে নির্ভরতা আরও বাড়ছে। নেদারল্যান্ড আছে, তুরস্ক আছে, যারা নৌযান পাঠায়, ইউএভি সরবরাহ করে। মার্কিন যুক্তরাষ্ট্র F-16 বিক্রি করে, ফ্রান্স, রাশিয়া সরবরাহ করে, মিরাজ বিমান এগুলো মার্কিন যুক্তরাষ্ট্র সরবরাহ করছে। এবারে শেষ যুদ্ধের কথায় আসুন। মানে এসব তো হচ্ছে কনভেনশনাল ওয়ার, যেগুলো সাধারণভাবে যুদ্ধ। শেষ যুদ্ধ মানে হ্যাঁ, দু দেশের পারমাণবিক ক্ষমতা আছে, দুটো দেশেই পারমাণবিক অস্ত্র আছে এবং সাম্প্রতিক অনুমানগুলো ভারতের কাছে 170 থেকে 180খানা ওয়ারহেড আছে, নিউক্লিয়ার ওয়ারহেড, মানে যা দিয়ে পরমাণু বোমা ফেলা যায় সেটা আছে 170 থেকে 180। অনেকের অনুমান ছিল 130 থেকে 210-এর মধ্যে, শেষ পর্যন্ত সেটাকে 170 থেকে 80। আর এর জন্য পর্যাপ্ত সামরিক গ্রেড প্লুটোনিয়াম তারা তৈরি করেছে, ভারতবর্ষ তৈরি করেছে, সম্ভবত 172টার জন্য এসব তৈরি আছে। পাকিস্তানের সেই হিসেব বলছে প্রায় 170, 171, তাদেরও ওয়ারহেড আছে, নিউক্লিয়ার ওয়ারহেড আছে এবং প্রায় সমান। সেই অনুমান যারা করছেন তারাই জানাচ্ছেন যে দুটো দেশই শান্তিকালীন সময়ে কেন্দ্রীয় স্টোরেজ ডেলিভারি সিস্টেম, যেটা সেন্ট্রাল স্টোরেজ ডেলিভারি সিস্টেম বলে, সেখানে তাদের ওয়ারহেডগুলোকে ডিমেটেড, মানে আলাদা করে রাখেন, বিযুক্ত করে রাখেন, বিশ্বাস করা হয় এটাই করেন তারা দুটো দেশই, যদিও এটা আনুষ্ঠানিকভাবে কেউ নিশ্চিত করেনি, কেউ বলেনি। ওয়ারহেড সংখ্যা প্রায় এক থাকলেও ডেলিভারি সিস্টেমে ভারত খানিকটা এগিয়ে। ভারত পারমাণবিক ট্রায়াড যেটাকে বলে, যে মাটি থেকে মাটিতে, বায়ু থেকে মাটিতে এবং সমুদ্র থেকে মাটিতে, মানে বিভিন্ন জায়গা থেকে এগুলো ছোড়ার ব্যবস্থা ভারতবর্ষের আছে। যেখানে পাকিস্তানে কিন্তু কেবল মাটি থেকে, মানে ভূমি থেকে আর বায়ু থেকে এই সিস্টেমটা কাজ করে, মানে তারা সমুদ্রের ওপর থেকে এটা চালাতে পারবে না। ভারত পাকিস্তানের মধ্যে সামরিক ভারসাম্য এক হিসেবে সাধারণ যুদ্ধ অস্ত্র ইত্যাদির ক্ষেত্রে বিরাট ফারাক। সাধারণ যুদ্ধ অস্ত্র বা কনভেনশনাল ওয়ার যদি হয় তাহলে ভারতবর্ষ বিরাট এগিয়ে, কিন্তু এক বিপজ্জনক প্রবণতা হচ্ছে গিয়ে পারমাণবিক সমতা আছে, অর্থাৎ নিউক্লিয়ার পাওয়ারে দুটো দেশ সমান, দু দেশের কাছে প্রায় সমসংখ্যক পারমাণবিক অস্ত্রশস্ত্র আছে। ভারত প্রচলিত সামরিক শক্তিতে ভীষণ সুবিধাজনক অবস্থায় আছে, এটা ঠিক, কিন্তু পারমাণবিক যুদ্ধে ভারত পাকিস্তান সমান সমান। ভারতের কেবল এই ক্ষেত্রে সমুদ্রকে ব্যবহার করার একটা সুবিধা আছে যেটা পাকিস্তানের নেই, কিন্তু ভারত প্রথম অস্ত্র ব্যবহার করবে না, প্রথম আণবিক অস্ত্র ব্যবহার করবে না, সেটা স্পষ্টভাবে ভারতের ডিক্লারেশন আছে। ভারত কখনো প্রথম ব্যবহার করবে না। পাকিস্তানের কি সেই দায় আছে? না, নেই। যে দেশে নির্বাচিত সরকারই নেই, যে দেশ চলে কেবল কিছু সামরিক বাহিনীর উচ্চাকাঙ্ক্ষীদের নিয়ে, সে দেশের পক্ষে এই অস্ত্রে বলিয়ান থাকার খবর বিপজ্জনক। উন্মাদের হাতে অস্ত্র থাকা তো এক ভয়ঙ্কর ব্যাপার। এই যুদ্ধের আবহে যখন নাগিনীরা চারিদিকে ফেলিতেছে বিষাক্ত নিঃশ্বাস, শান্তির ললিত বাণী শোনাইবে ব্যর্থ পরিহাস, তখনও আমার মনে পড়ে বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের সেই অসাধারণ কবিতাটা, হাল্লা চলেছে যুদ্ধে, এক যুদ্ধের আবহের মধ্যে, এক চারিধারে যুদ্ধ, এবং সেই যুদ্ধে পাকিস্তান ভারতের কনভেনশনাল ওয়ার আলাদা একটা জায়গা, পারমাণবিক যুদ্ধ সাংঘাতিক জায়গা। সেই জায়গাগুলো জানলে শুনলে মনে হয় যে আমরা কত অসহায়। আর সেই সময় বীরেন চট্টোপাধ্যায়ের কবিতাটাও মনে পড়ে যায়, চলো আমরা চাঁদের দেশে যাই, চলো আমরা চাঁদের দেশে যাই, চলো আমরা সব থাকতে যে যার দেশের জাতীয় পতাকা চাঁদের দেশের সবার চাইতে উঁচুর পাহাড়টার চূড়োয় বসিয়ে দিই, উড়িয়ে দিই, তার মাটিকে করি সোনার চেয়ে দামি। পৃথিবীতে কোথাও আর নদী, পাহাড়, আকাশ, কোথাও আর ঘুমিয়ে থাকার 6 ফুট জমি নেই।
একটি পাখির বাসা গড়ে তোলার মতো সামান্য আশ্রয়, একটা ঘাসের দাঁড়িয়ে থাকার মাটি আজ আমাদের অতীত ইতিহাসের স্বপ্ন, ঠাকুরমার মুখের রূপকথা। মিছেই মানুষ বেতারে, টেলিভিশনে, সাংবাদিকের গোলটেবিলের বৈঠকে পরস্পরকে নিন্দা করার উজ্জ্বলতায় নিজের মুখে দেখতে চায় আলো। মিছেই মানুষ নিজের দেশের, নিজের দলের গর্ব করে, আসলে তার পায়ের নিচে কোথাও আর মাটির কোনো চিহ্ন নেই। 6 ফুট জমি মেপে নিয়ে যেখানে উপনিবেশ গড়া যায়। চলো আমরা চাঁদের দেশে যাই। সময় থাকলে সোনার চেয়ে মূল্যবান চাঁদকে দিই জাতীয় সঙ্গীত। অতঃপর চাঁদ ফুরলে, ঠাকুমার শোলক শেষ হলে আবার আমরা নতুন অঙ্ক কষব। শনি, বৃহস্পতি, মঙ্গলের ভূমি অগস্ত্যের মতো আমরা শুষে নেব শান্তিকামী মানুষ। বেঁচে থাকতে 6 ফুট জমি চাই। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবার চেষ্টা করুন, ভাবাটা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করছি। নমস্কার।
উঠল বেজে সুশয়ন আয় ছুটে আয় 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 আয়।